হ্যালো এভরিওয়ান, আপনারা যারা VPN দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন তারা সতর্ক হয়ে যান। আপনার যে কোনো সময় ফেসবুক অ্যাকাউন্টটি গায়েব হয়ে যেতে পারে অথবা আইডেন্টি ভেরিফিকেশন চাইতে পারে। এ কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি খুব সহজেই VPN দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন।
আপনারা যারা VPN দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি পরিচালনা করতে চান তাদের দুটি দিক সতর্ক থেকে ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাকে বিশ্বস্ত একটি VPN সিলেক্ট করতে হবে, যে VPN আপনার সাথে দুই নম্বরে করবে না বা আপনার ফোনটি হ্যাক করবে না, এমন VPN আপনাকে সিলেক্ট করতে হবে। ক্রোম ব্রাউজার অথবা গুগল থেকে কেউ VPN ডাউনলোড করবেন না, অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, কারণ গুগলে যে ভিপিএনগুলো আছে সেটা অধিকাংশই কিন্তু হার্মফুল, মানে আপনার ফোন থেকে তারা যে কোনো সময় পাসওয়ার্ড বা যে কোনো কিছু হ্যাক করতে পারে। কিছু আছে ভালো, কিন্তু অধিকাংশই খারাপ। এ কারণে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ভিপিএনগুলো ডাউনলোড করবেন। প্লে স্টোরে ক্লিক করবেন, এরপরে এখানে আপনি VPN লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে কিন্তু অনেকগুলো VPN পেয়ে যাবেন। তবে যে ভিপিএনগুলো দেখবেন বেশি ডাউনলোড, মানে একশো মিলিয়ন বা এর বেশি, এই কোয়ালিটির যে ভিপিএনগুলো আছে এগুলো আপনি ডাউনলোড করবেন। তবে এই যে উপরে যে স্পন্সের যে ভিপিএনগুলো আছে এগুলো ডাউনলোড করার প্রয়োজন নাই, আপনার এখান থেকে এই ভিপিএনগুলো ডাউনলোড করবেন। তবে আপনি এখান থেকে আপনি যে কোনো একটি ভিপিএনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি নিচে দেখতে পারবেন যে পাঁচ স্টারের মধ্যে মানুষ কয় স্টার দিছে। এখানে এখানে কিন্তু পাঁচ স্টারের মধ্যে ফোর পয়েন্ট ফোর, তাহলে এটা ভালো VPN। এরপরে আপনি নিচে আরেকটা VPN আছে, এই ভিপিএনে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে চলে যাবেন, এখানে কিন্তু ফোর দশমিক ফাইভ রিভিউ আছে। এরপরে আরেকটি VPN আছে, এখানে ক্লিক করবেন, এখানে নিচে চলে যাবেন, এখানে পাঁচের মধ্যে কিন্তু সাড়ে চার স্টার দেওয়া আছে, তাহলে এটাও ভালো VPN। আপনারা এই ভিপিএনগুলো ব্যবহার করবেন। এরপরে আপনাকে আরেকটি দিক খেয়াল রাখতে হবে, যেমন আমি এই একটি VPN ডাউনলোড করেছি, এখান থেকে আমি এটা ওপেন করে দিলাম, মানে কানেক্টেড করে দিলাম। এরপরে আমি ফেসবুকে ক্লিক করলাম। তবে VPN দিয়ে ফেসবুক ব্যবহার করার জন্য আরেকটি সতর্কতা অবলম্বন করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পরিচালনা করবেন। এখানে আপনি VPN ওপেন করে কখনোই বারবার এই যে লগ আউট অথবা লগ ইন করবেন না। কারণ হচ্ছে আপনি এখন বাংলাদেশ থেকে আপনি লগ ইন করলেন, এরপর আপনি VPN দিয়ে ইউএসএ থেকে আপনি লগ ইন করলেন, এরপর আপনি আবার যখন কানেক্ট করবেন অন্য দেশ থেকে আপনি লগ ইন করতেছেন, তাহলে কিন্তু ফেসবুক বুঝতে পারবে যে এটা হ্যাকাররা আপনার অ্যাকাউন্টটি হ্যাক করতেছে, তাহলে কিন্তু আপনার আইডেন্টি ভেরিফিকেশন চাইবে, ফেসবুক থেকে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন চাইবে তখন। এ কারণে আপনি কখনোই লগ আউট করবেন না, আপনি অ্যাপটা ক্লোজ করে দিবেন, আবার আপনি অ্যাপের মধ্যে ঢুকবেন, এরপর অ্যাপটা পরিচালনা করতে পারবেন। আবার আছে কিছু কিছু থার্ড পার্টি VPN, যে ভিপিএনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড বা অন্যান্য যে কোনো পাসওয়ার্ড তারা হাতিয়ে নিতে পারে। এ কারণে আপনি বিশ্বস্ত VPN ব্যবহার করবেন, এরপরে আপনি VPN ব্যবহার করে লগ আউট এবং লগ ইন করবেন না।
আপনি এটা কেটে দিবেন। আপনি চাইলে ক্যাশ ক্লিয়ার করে দিতে পারেন, তাতেও সমস্যা নেই। এরপর আপনি আবার ফেসবুকে লগ ইন করবেন, এরপর আপনি আবার ফেসবুকে লগ ইন করবেন, এরপর আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন। এভাবেই আপনি এভাবেই আপনি VPN দিয়ে ফেসবুক অ্যাকাউন্টে পরিচালনা করতে পারবেন।